আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে হাবিব। দর্শক, আজকে আমরা আসছি যশোর জেলার শার্শা উপজেলার বাগাছড়া ইউনিয়নের বাগাছড়া মাঠপাড়া গ্রামে। আমরা আসছি এখানে একটা বিরল প্রজাতির তিন মাথা বিশিষ্ট একটি নারকেল গাছ এখানে আছে। আমরা সেই নারকেল গাছের টোটাল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথমে আমরা জানি এখানে এই নারকেল গাছ যাদের, ছোট্ট একটা বাচ্চাকে আমরা পেয়েছি। মানে তোমার নাম কি?
মাহিদ।
মাহিদ। এই নারকেল গাছ কি তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা, এই নারকেল গাছের বয়স কত তুমি কি জানো?
না।
তুমি ছোটকাল থেকেই দেখে আসছো, তাই তো? আচ্ছা, এই নারকেল হয় কেমন এই গাছের?
ভালো।
খুব ভালো। আর খেয়ে দেখছো স্বাদ কেমন?
হ্যাঁ।
মিষ্টি? পানিগুলোও মিষ্টি না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন বাচ্চার মুখ থেকে, ওদেরই গাছ, এই নারকেল খুব সুমিষ্ট এবং পানিও খুব সুমিষ্ট। আসলে সচরাচর কিন্তু বাংলাদেশের কোথাও এরকম তিন মাথা বিশিষ্ট বা এর অধিক মাথাওয়ালা নারকেল গাছ আসলে বিরল, কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো আমরা আসলে তথ্য অনুসন্ধান করতে করতে এই গ্রামে আসছি, এই বাগাছড়া মাঠপাড়ায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আন্টি, এই নারকেল গাছটা কি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর বয়স এই নারকেল গাছটা?
এ আমার শ্বশুর বলতে পারবে।
আচ্ছা, মানে আপনি বিয়ে হওয়ার পর এখানে এসে থেকেই আপনি এই নারকেল গাছটা দেখেন, তাই তো?
আমার শ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই নারকেল কিরকম পরিমাণে নারকেল হয় এখানে?
এ না- নারকেল এখন হচ্ছে, আগে হতো না নারকেল, এখন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, কয় বছর মতো হচ্ছে?
এই চার পাঁচ বছর থেকে।
চার পাঁচ বছর। তিনটে মাথায় কি নারকেল ধরে?
হ্যাঁ হ্যাঁ, অন্য ধরিছে, তিনটে মাথায় নারকেল ধরিছে।
হ্যাঁ, আমরা দেখছি বেশ তিনটে মাথায় নারকেল আছে। আচ্ছা, এর স্বাদ কেমন? অন্য নারকেলের মতোই না একটু ভিন্ন আছে?
না, এই আছে, সুন্দর আছে এখন। আগে চলা কাটছিল, আর এখন হলো নরম মিষ্টি আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আগে এটা খাওয়ার উপযোগী ছিল না, তাই তো? এখন আস্তে আস্তে উপযোগী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খাওয়াও যেত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনি তো এসেই ধরেই এই তিন মাথা দেখছেন, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর লাগাইছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর মারা গেছে।
আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম আমের আলী সর্দার।
দর্শক, আপনারা শুনছিলেন এই আন্টির মুখে, উনি কিন্তু এই বাসার বৌমা, ওনার শ্বশুরের হাতে লাগানো ছিল এই গাছটা। যাই হোক, উনি মারা গেছেন, তো রেখে গেছেন কিন্তু স্মৃতি এই তিন মাথা বিশিষ্ট নারকেল গাছ। এই নারকেল গাছটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং এর ফলও কিন্তু সুমিষ্ট। যদিও ছোটকাল থেকে এর ফল আসেনি, ধীরে ধীরে বড় হওয়ার পরে কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার পরে এই নারকেল ধরছে। প্রথম পর্যায়ে খাওয়া যেত না, কিন্তু এখন কিন্তু নারকেল কিন্তু সেই পূর্ণ স্বাদে ফিরে আসছে এবং সুমিষ্ট এই নারকেল। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়াই দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।